আজ তোমাদের করে দেখাবো ভোলা মাছের ঝাল। তো তার জন্য দেখো ভোলা মাছগুলো ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তার মধ্যে লবণ আর হলুদ দিয়ে আমি মাছটাকে একটু মাখিয়ে নেব। এটা মাখিয়ে নিয়ে তারপরে রান্নাটা বসাবো। এর মধ্যে আর কিছু দেওয়া লাগবে না। যদি তোমাদের প্রয়োজন লাগে তাহলে একটু লঙ্কার গুঁড়ো তোমরা দিতে পারো। তা আমি আর লঙ্কার গুঁড়োটা দিলাম না। তো দেখো মাছগুলো আমার মাখানো হয়ে গেছে ভালো করে লবণ হলুদ দিয়ে। এবার কিছুক্ষণ এটা রেখে দেবো। আর এরপরে আমি একটা মশলা তৈরি করব ঝালের, মানে বাটা মাছ ভোলা মাছের ঝাল তৈরি করার জন্য। এই জন্য দেখো এখানে আমি রসুন, সর্ষে আর কাঁচা লঙ্কা নিয়েছি। সেটাকে আমি ভালো করে বেটে মিহি করে মিক্সিতে কিংবা শিলনোড়াতে তোমরা যেটাতে ভালো হবে সেটাতেই বেটে নেবে। আর কড়াইতে এদিকে তেল বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। আর ভোলা মাছগুলো এরপরে দিয়ে দেবো। ভোলা মাছগুলো লাল লাল করে একটু ভেজে নেবো, এপিট ওপিট করে সব কটা ভোলা মাছ। তো ভোলা মাছগুলো দেখো আমার এক পাশ ভাজা হয়ে গেছে, আর এক পাশ আমি উল্টে দিয়েছি। আর এইভাবে আমি প্রত্যেকটা ভোলা মাছ ভেজে নিয়েছি লাল লাল কড়া করে। তো আমার ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে এইবার আমি কালো জিরেটা ফোড়ন দেবো। কালো জিরেটা ফোড়ন দেওয়ার পরে একটু ভাজা হলেই আমি এর মধ্যে টমেটো কুচি রেখে দিয়েছি, সে টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা হালকা একটুখানি নরম হয়ে গেলে, টমেটোটা একটু নরম হওয়া অবধি ভাজবো টমেটোগুলো। আর এর মধ্যে তুমি এখানে চেলে একটু দু একটা কাঁচা লঙ্কাও চিড়ে দিতে পারো। তো আমি কাঁচা লঙ্কাটা বেটে দিয়েছি বলে ওই জন্য আর চিড়ে দিইনি। আর এবার আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম এবার মশলাটা দিয়ে দেবো। আর তোমার হচ্ছে কি রসুনটা ওই সর্ষেতে দেওয়া এই জন্যই যে সর্ষেতে রসুনের সঙ্গে একসঙ্গে বাটলে তাহলে সর্ষেটা তেতো হয় না। তো এইবার আমি বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো আমি নুন আর হলুদ, একটু লবণ দেবো আর একটু হলুদ দিয়ে দেবো। আর তোমরা চাইলে এর ভেতরে একটু লঙ্কার গুঁড়ো দিতে পারো। আমি আর কাঁচা লঙ্কাটা একটু বেশি দিয়েছি বলে আমি লঙ্কার গুঁড়ো আর দিলাম না।
পরিমাণ মতন লবণ, লবণটা যার যার টেস্ট অনুযায়ী লবণটা ঝালটা দেবে। এবার এইভাবে কিছুক্ষণ মশলাটা একটু কষিয়ে নেব। আবার খুব একটা মশলাটা আমি ভাজা ভাজা করব না, কারণ বেশি ভাজা ভাজা করতে গেলেই সর্ষেটা পুড়ে তেতো হয়ে যাবে। ওই জন্য হালকা হালকা রেখে দেবো, বেশিক্ষণ কষাবো না। একটু তেলটা ওপর থেকে ছেড়ে আসলেই আমি জল দিয়ে দেবো। মাছ রেখেছিলাম যে বা থালাটার মধ্যে, সেটাই ধুয়ে আমি এর মধ্যে জলটা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ফুটলেই আমি মাছগুলো দিয়ে দেবো। তো দেখো আমার বলক চলে এসছে ঝোলে। তো এইবার মাছগুলো সবকটা একটা একটা করে দিয়ে দেবো। আমার সব মাছ দেওয়া হয়ে গেছে। এবার দেখো মাছের ঝোলটাও লাবিয়ে দিই। মাছের ঝোলটা কিছুক্ষণ ফুটে নিয়ে তৈরি হয়ে গেল আমার ভোলা মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে। দেখো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে এবং খেতেও খুব সুন্দর হয়েছে। তো আমি রান্নাটা এইভাবেই করি, তোমরা বাড়িতে একবার হলেও এইভাবে রান্না করে দেখো, দেখবে খুব সুন্দর লাগবে।